আমার মাকে দেখো রান্না করতে করতে আয়না দেখতে এসছে এখানে। মেয়ে আমাকে কিছু খেতে দেয়নি এখনো, নিজে আয়না দেখতে। ও মা কি খাবো?
আমি এখানে নিয়ে নিয়েছি ফল, ফলগুলো আমি নিজেই কেটে নিচ্ছি কারণ মা ব্যস্ত।
এই যে আমি খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? খাবার এনেছি আতা, খেজুর আর অ্যাপেল, বাস এগুলো এনেছি। এগুলো আগে ফিনিশ করি। আমার না ফল খেতে একদমই ভালো লাগে না, যেহেতু শরীরটা অসুস্থ তাই ফল খেতে হচ্ছে, খেতে ভালো লাগে না। আবার কি আনলে? এই দেখো, এই দেখো মা আবার দিয়ে গেছে, আবার দিয়ে গেছে পানি ফল। এই পানি ফলটাও ঠিক আছে, এটাও খেতে ভালো লাগে। এই খাবারটা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার মা অর্ডার দিয়েছে আমাকে এই পাঁচিলের মধ্যে চাপতে হবে। হঠাৎ করে আমাকে মা পাঁচিলে কেন চাপা করালো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আগে বলি, এই যে তোমরা রডটা দেখতে পাচ্ছ, পাঁচিলে এরকম আরও দুটো রড আমি বের করা করেছিলাম, কারণ আমি গাছ লাগাবো, এর মধ্যে তার দেবো আর তারের মধ্যে গাছ লতানো গাছগুলো জড়িয়ে দেবো। বাট এখন তার টাঙছি না, এখন টাঙছি শুধু কাপড় শোকাবার জন্য তার। এই তারগুলো মা বলেছে ভালো করে বেঁধে দিতে, আর সেজন্যই আমি এই তারগুলো ভালো করে বেঁধে দিচ্ছিলাম। আর তারপরেই চিমনি ইনস্টল করার জন্য দাদারা চলে এসেছিলেন। তাড়াতাড়ি কিচেনটা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু আজকে যে আমাদের সাথে এটা ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। চিমনির মধ্যে অনেকগুলো পার্ট মিসিং ছিল, তাই আর হয়নি।